হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আজ ভাবলাম গপুদের চন্দন মাখিয়ে স্নান করাবো, তাই ওদের জন্যে এখন আমি চন্দন বাটছি। চন্দনটা বাটা হয়ে গেলে ওদেরকে এটা মাখিয়ে শুকনো করে স্নান করাবো। আমার চন্দনটা বাটা হয়ে গেলে এবার গপুদের স্নান করাবো। এই যে গপুদের আমি বসিয়ে দিই। এই যে গোপুরা জামা পরে নিয়েছে, সেজে গুজে বসে আছে। পয়লা বৈশাখের ওই জামা দুটোই পরেছে ওরা। আজকের আমি গপুদের খেতে দিয়েছিলাম ডাল ভাত আর ভেন্ডি। দেখো ওদেরকে খেতে দিয়েছি, তুলসী পাতাও দিয়ে দিয়েছি। এবার ওরা খাবে। গপু খেয়ে নাও, তোমরা সবাই ভালো থেকো। আমার সাথে সবাই বলো হরে কৃষ্ণ, রাধে রাধে।